জয় জগন্নাথ সুধী ভক্তবৃন্দ। আগামীকাল সাতই জুলাই রবিবার আমাদের হিন্দু সনাতনীদের কাছে খুব মহত্বপূর্ণ একটা দিন। কেন বলুন তো? আগামীকাল আমাদের রথযাত্রা মহোৎসব। এটি কেন আমাদের কাছে অন্যতম? কেন ভগবানের আর অন্য উৎসবে ভগবানকে মন্দিরে দর্শন করতে যেতে হয়, কিন্তু আগামীকাল কাউকে মন্দিরে যেতে হবে না, ভগবান ভক্ত দর্শন করার জন্য রাজপথে বেরোবেন। শুধু ভক্তদের কেন, আকাশ বাতাস পশু পাখি কীট পতঙ্গ তারা তো আর মন্দিরে গিয়ে ভগবান দর্শন করতে পারেন না। তাই তাদের জন্য, সকলের জন্য আমার জগতের নাথ নিজেই রাস্তায় বেরিয়ে পড়েন পাপী তাপীদেরকে উদ্ধার করার জন্য। তাই কালকের দিনটা আমাদের কাছে খুব অন্যতম। কাল যে রথের রশ্মিতে টান দেবে তার আর পুনর্জন্ম হয় না, তাকে আর জন্ম মৃত্যুর চক্কর কাটতে হয় না, নরকে অধপতিত হতে হয় না, তিনি বৈকুণ্ঠে বসবাস করার সুযোগ পাবেন। এবং ভবিষ্যোত্তর পুরাণে এটাও বর্ণন করা আছে যে অতি দুরাচারী অতি পাপী ব্যক্তি যারা জীবনে কখনো পুণ্যকর্ম করে নাই, সবসময় পাপী করে গেছেন, ভ্রূণ হত্যা, গো হত্যা, ব্রাহ্মণ হত্যা, এইসব বড় বড় পাপ করেছেন, তারাও যদি কাল রথের রশ্মিতে টান দেন তাহলে তাদেরকেও আর নরক যন্ত্রণা ভোগ করতে হবে না, তাদের জন্মার্জিত পাপ নষ্ট হয়ে যাবে। এবং ভবিষ্যোত্তর পুরাণে আরও বর্ণিত আছে, যিনি রথের রশ্মি ধরে সামনে এগোবেন তিনি প্রত্যেক পদক্ষেপে পদক্ষেপে শত সহস্র গোদানের ফল পেয়ে যাবেন এবং পদক্ষেপে পদক্ষেপে বিভিন্ন যজ্ঞের ফল তিনি অর্জন করতে পারবেন। এবং বলছেন রথের রশ্মি যদি টানতে নাও পারেন, যদি রথের রশ্মিটা স্পর্শও করতে পারেন তাহলে স্পর্শ করা মাত্রই তার জন্মার্জিত সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। এবং বলেছে যে যদি রথে উপবিষ্ট জগন্নাথ ভগবানকে কেউ দর্শন করে নেয় তাহলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ থেকে সে মুক্তি পেয়ে যাবে। এমনকি এটাও বলা আছে, অনেকে প্রশ্ন করে স্ত্রী জাতি রথ টানতে পারবে কি না এবং যারা গর্ভবতী মহিলা তারা রথ টানতে পারবে কি না। ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে যদি কোনো স্ত্রী জাতি রথের রশ্মি স্পর্শ করে রথ টানে তাহলে তার একুশ কুল সেই স্ত্রী জাতি উদ্ধার করে দিতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। এবং যদি কোনো গর্ভবতী মহিলা রথের রশ্মি স্পর্শ করে, রথের রশ্মিটা টেনে আগিয়ে নিয়ে যায়, তাহলে তার গর্ভজাত যে সন্তান তিনি এক পরম কৃষ্ণ ভক্ত সন্তান তৈরি হয়। তাই কালকের দিনটা আমাদের কাছে খুব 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 পবিত্র।
সকলে মিলে ভগবানকে রথের ওপর, রথে উপবিষ্ট জগন্নাথ ভগবানকে দর্শন করবেন এবং রথের রশ্মি স্পর্শ করবেন এবং যদি পারেন রসের রথের রশ্মি ধরে তার সঙ্গে সঙ্গে চলার চেষ্টা করবেন। এবার আসি কি কি করতে নাই। যেমন ভালো গুণও আছে তেমনি খারাপও তো কিছু আছে। কি কি করতে নাই, যেমন অতি সহজেই কালকের দিনে আপনি অনেক পুণ্য সঞ্চয় করতে পারবেন, আপনার পাপ নষ্ট করে দিতে পারবেন। আবার কিছু কিছু বিষয় না মেনে চললে আপনি কিন্তু পাপে পরিপূর্ণ হয়ে যাবেন। সেগুলো কি কি? যেমন কালকের দিনে আপনি অন্তত ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করার চেষ্টা করবেন। খুব তাড়াতাড়ি চান করে বাড়িতে নিশ্চয়ই আপনাদের চিত্রপট আছে, সেই চিত্রপটে সুন্দর ভগবানকে হলুদ রঙের পুষ্প দিয়ে সাজাবেন, তুলসীর মালা পারলে একটা পরাবেন এবং ভগবানের প্রিয় ভোগ কাঁঠাল, ক্ষীর, খিচুড়ি যেটা আপনার সুলভ হবে সেটা আপনি ভগবানকে অবশ্যই নিবেদন করবেন এবং অবশ্যই পরচর্চা পরনিন্দা বর্জন করবেন এবং কালকের দিনে আমিষ আহার একদমও করা চলবে না। আমিষ আহার পুরোপুরিভাবে নিষিদ্ধ এবং কালকের দিনে অবশ্যই কলমি শাক পাবেন না, কোনো তেতো জাতীয় জিনিস কালকের দিনে পেতে নাই। আর কি করবেন, সারা দিন আপনি জয় জগন্নাথ জয় জগন্নাথ জপ করতে পারেন। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, কিংবা জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ। এবং পাশাপাশি মন্দিরে গিয়ে অবশ্যই রথ টানার চেষ্টা করবেন এবং রথে উপবিষ্ট জগন্নাথ ভগবানকে প্রাণ ভরে দর্শন করবেন এবং বেশি বেশি করে যারা নাম জপ করেন তারা নাম জপ করবেন এবং ভগবানের দিব্য প্রসাদ কালকে পাবেন। সমস্ত অপকর্ম বাদ দেবেন, সুন্দর করে কালকের দিনটা যদি শুরু করতে পারেন এবং অন্তিমকালে যদি শেষ করতে পারেন, তাহলে ওই একদিনেই আপনি আপনার দুর্লভ মনুষ্য জন্মটা সার্থক করে নিতে পারবেন। ভাবুন তো, অন্য যে আশি লক্ষ জনি আছে, সেই জনিতে কি দুটো হাত দিয়েছে যে সুন্দর রথ ভগবানের টানতে পারে? একমাত্র এই দুর্লভ মনুষ্য দেহেই দুটি হাত দিয়েছে, যে হাত দিয়ে আমরা কাল জগন্নাথ ভগবানের সেবা করতে পারি এবং জগন্নাথ ভগবানের রথের রশ্মিটা টান দিতে পারি। তাই কালকে মনুষ্য জনম হেলায় না হারিয়ে সবাই মিলে আমরা রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করব। আজকের মতো এটুকুই। যদি কারোর কিছু প্রশ্ন করার থাকে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই মিলে আমরা কালকের দিনটা খুব সুন্দর করে আনন্দ করে কাটাবো। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মা।